এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদি কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যেবাদী বাবা যেদিন মারা গেল আমরা একা সেদিন থেকেই বাঘ নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তার আর ভিড়ে আছে লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি পাড়াপড়শি বলল এসে এই বয়সের আড়ি একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো ওসব শুনে ঘেন না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিন চোখের কোণে কালি নতুন জামায় ঘর ভরে যায় মায়ের জামায় তালে ঢুলু ঢুলো ঘুমের চোখে শুই ফোটে মার হাতে আমি বলি তো এবার কিকা যতরাতে মা বলতো ঘুম আসে না শুয়ে বল ওটা ছিল আমার মায়ের মিথ্যে কথার ছল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা কড়া রোদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় দু চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দ্বিত আইসক্রিম মায়ের দিকে বাড়িয়ে ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া মানা ওটা ছিল আমার মায়ের নিঠুর মিথ্যাপনা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহর আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ এলাকায় বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফসল কুশিয়ারার ঢালে লোডশেডিংয়ের অন্ধকারে সন্ধ্যা বাতি জালে নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমল মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো মা বলতো এই তো ভালো খোলামেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যে অভিনয় তারপর আমি আরও বড় স্টেটসে অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ আমরা রাশিরাশি দায়িত্বশীল পদে আমার কাজে অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় কমই পায় মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলে মাকে এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে কী সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকা চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমল নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়াবারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবিস অযথা ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা কদিন পরে মারা গেল নিঠুর মিথ্যেবাদী মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যেবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি